যাবে তো, কিছুদিন সময় দে বেটা, ও কি থাকতে এসে নাকি এনে বেটা?
লেদা ছুটকি আর এত ডরান ডরে।
আচ্ছা ঠিক আছে, তুই খাইস, তুই হাবুর বারান্দা যাইয়ে নাহলে হাবুর বাথরুমে যাইয়ে সিগারেটটা খাইস।
আরে বুতে কামড়াইছে, আমি হাবুর বাথরুমে যে বিড়ি খাইম, বিড়ি খাওয়ানোর আগে তো ওটকে আমি বেগুন বাইর করে দিও। হেতার বাথরুমে যে গন্ধ বন্ধু, আর লগে সব নিয়ম কানুন সেই কই দিলাম। আই এনে আরাম করে থাকতেছি, বিড়ি সিগারেট খাইতেছি, মুভি দেখতেছি, তোর বাইরে হলে তুই বাইরে চলে যা, যা মন চায় তাই কর।
এ বেটা গালাগালি করো কা? হ্যাঁ হালিম এখন বাসায় আছে বেটা, যখন তখন গালাগালি করা যাইবে না। তুই কিন্তু সুন্দর করে কথা বলবি, ঠিকঠাক করে কথা বলবি।
আর মুখে তুই যে তোর মুখ খারাপ, এটা তোর ভাই জানে না? এটা তোর ভাই অন তোর বাপরে কয় না।
কাবিলা মোরে মাফ করে দে, চুপ থাক বেটা, মুইও ঠিক করে কথা বলার চেষ্টা করবো, কোনো গালাগালি করবো না, তুইও গালাগালি করবি না। ওই বরিশাল চলে গেলে ততদিনে মোগর আসলে সুন্দর করে কথা বলার অভ্যাস হয়ে যাইবে, মোরা মানুষের সাথে সুন্দর করে কথা বলবো, শেষ। এটা তো ভালো জিনিস বেটা।
বন্ধু আমি এরকম না আলগা ভদ্রতা দেয়াইতে হারি না, বুঝছিস? মুভিকে দেখতে দে আরে সর।
আর এই শোন বেটা, মুভি দেখ, একটু পরে দেখ, মুই কি বলি শোন। তুই যে এই যে রাতের বেলায় ঘুমানোর সময় রোকেয়ার সাথে কথা বলো, বিভিন্ন আওয়াজ করো, এগুলো একটু কইরো না বেটা, মুই কিন্তু জানি তুই কি করো।
তুই কেমনে জানোস? মানে আই যেতে কথাবার্তা কইতে তুই এগুলো শোনস কেন?
মুই করবো কি, মুই তো ক্যাথার নিচে ঘুমানোর ট্রাই করি, কিন্তু তোর কথা তো মোর কানে এসে পড়ে।
দুনিয়ার কোনো মানুষের কানে যায় না, তোর কানেই যায় কেন? হুম।
মুই তো ঘুমানোর ট্রাই করতে থাই, তোর কথার যন্ত্রণায় তো মুই ঘুমাইতে পারি না। তুই কি কি বলো রোকেয়ার সাথে মুই সব শূন্য ফেলি বেটা। মুই বলতে আসি যে তুই আসলে এই কথাবার্তাগুলো বললো না, হালিম যদি একবার শূন্য ফেলে যা বলো তুমি, ইজ্জত কিছু থাকবে না বেটা।
আর তোর ভাই জানে না তুই যে খেতার তলে ঢুকে মাইয়া করে ভিডিও কলে আসলে হাত পা ধরে রিকোয়েস্ট করো, জানে না এটা? আচ্ছা আমি এটা কই দিই তার।
আরে বেটা করো কি বেটা, ওরে বলবা কেন তুমি এগুলো কথাবার্তা বলতেছি না, সব আব্বারে বললে দে রিলে কইরে।
তো বলতাম না, তোর এসব স্বভাব তোর ভাই জানা দরকার আছে না? আরে শুধরানোর আগে আগে নিজে শুধরা। আজকে রাতে যে তোর ভাই তোর লগে হইতব, হেতে কিরবি, হেতে কেমনে কথা কইবি?
যদি বেশি চাপে পড়ে যাই, কেউ যদি আসলে ভিডিও কলে আসতে চায়, কথা বলতে চায়, তাহলে বাথরুমে যাইতে হইবে, বাথরুমে যাইয়ে তারপরে বসে কথা বলতে হইবে।
খাইচ্ছত নিজের খাইচ্ছ তাকে চেঞ্জ কর। আই কোনো যেতাম যেতাম হাইতাম না, আই এনে আসি, এনে নিজের মতো রিল্যাক্স করে থাকুম। আর তোর যদি বেশি নিয়ম কারণ দরকার হয় তুই আরে ডিরেক্ট মারিয়ালা, গলা টিপি আর মারিয়ালা। আমি এইসব নিয়ম কারণের মধ্যে থাকতে পারতাম না, নাইলে আর স্ট্যাচু বানায় না খাড়া করা রাখ। তুই আর তোর ভাই মিলে আর লগে দিয়ে ঘুরিস।
Kabila, try to understand, be cool man. You have to understand the situation and you have to cope up with the situation man.
আর লগে যেতে তুই কথা না পারস হেতে তুই বড় ইংলিশে কোন করছে আর লগে। এর আগে বহুতবার তোর লগে ডিবেট হয়েছে, ভুলে গেছিস। আমি যদি ইংলিশ বাইর করম তোর ভাই আর ইংলিশ শুনে ডিরেক্ট বরিশাল চলে দেবো।
চিল.
তোর বাইরে কো সিল থাকতে, নাইলে জোর করে আর তার মুভিটা দিয়ে দিও। কই মেয়েটা শুভর ফেভারিট মুভি, এটাই গিয়ে দিন আর রাতে দুইবার চায়।
আরে বেটা কস কি? হ্যাঁ
মেজাজটা খারাপ করে দিছিস তুই। আর কোন একটা ভালো মুডে আসছিলাম, তাড়াতাড়ি আমি বাইরের তুন ঘুরিয়ে I.
it's better to leave from this place. যা ঘুরে আর আসার সময়
ইংলিশ ইংলিশ কিন্তু একদম পিছিয়ে তুই তাহলে আমার ইংলিশে কথা বলস কেন?
গালাগালি করতে মানা করছি, নো স্ল্যাং।
এই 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 আরে don't shout, don't shout, your small brother is uh your small brother, I I will kill your small brother, বুঝছ?
আচ্ছা ঠিক আছে। Stop, stop using slang. Stop. I will Kabila, Kabila, you are doing a thing, man. Cool down.
আবার ইংলিশ কথা।
তুই যাইয়ে এখন ক্রিমালা বিস্কুট নিয়ে আসিস, হালিমের রাতের বেলায় ক্ষুধা লাগে তো সে খাবে না।
I have no time for bring your biscuit, বুঝছ?
ইংলিশ আছিস।
আচ্ছা আবার কি করছে
হ্যালো,
এটা? রোকেয়া রে, তুই কোনায় রে?
এই তো আই বাসায়।
হ্যাঁ তো বাসায় বুঝছি, তো বাসায় ভিতরে থাক আমি কোন কীর্তি করস?
আই আবার কি করছি?
তুই কিছু করস বুঝছ না কিছু কেন? হ্যাঁ
কি হয়েছে বলবা তো?
প্রোফাইল পিকচার বেড়ে গে কে? এ তোর বেড়ে গে কে প্রোফাইল পিকচারে?
আরে এহিগা তো সেলিব্রিটি।
সেলিব্রিটির মারে বাচ্চা কি সেলিব্রিটি এতে? হ্যাঁ সেলিব্রিটি তুই চিনস, দশজন মানুষ চিনে নিয়ে তারে। তুই যে প্রোফাইল পিকচারটা যদি দিছস আর আম্মা যদি ভুল বছর এটা দেই আলায়, আর আত্মীয় যদি দেই আলায়, মানছি কি মনে করবো? মনে করবো না তুই খালি গায়ে ল্যাংটা বেড়াই গেল কিন্তু বাকি চলে গেছস, এটা মনে করতো না?
আরে এইটা মনে করবো কিল্লাই, হে একজন সেলিব্রিটি স্টার, আর হেরে ভাল লাগে এর লেগে প্রোফাইল পিকচার দিছি।
তোর কোনো প্রবলেম না, আর যাবতীয় যত প্রবলেম সব আর তোর লজ্জা শরম না, আর লজ্জা শরম আছে। স্টার যদি তোর একশো করে পছন্দ হয়, তুই কি একশো ছবি কি ডেলি ডেলি চেঞ্জ করবি নি? হ্যাঁ বেড়েগার বাড়ি কোনা, তার নাম কিয়া? হেতারও তাই সেদিন না ওই থ্রি সিক্সটি ফাইভের ভিতরে না হেতারাই দেখলাম ল্যাংটা ছবি গুণ করে। তুই বেড়ার ছবি কেমনে তো ক্রাশ হয়? হ্যাঁ
আরে এহিগার নাম মাইকেল মরন, হে ইটালিয়ান স্টার।
হুম হুম তো হ্যাঁ জেতার নাম মাইকেল মরন, এতে কেমনে মানুষের ক্রাশ হয় এতে এইটাই তো বুঝলাম না। বাগি সাতার বাড়ি ইতালি, এতার বাড়ি যদি নোয়াখালী বা ঢাকা শহর হইতো এতারে তো হিসিয়ে লাইতাম। তোরাই পাঁচ মিনিট সময় দিছে, পাঁচ মিনিটের ভিতরে তুই ছবিটা চেঞ্জ কর। এ কই দিলাম রোকেয়া, মানুষ অমানুষ হচ্ছা। তোরে আমি নোয়াখালী রাখি এসছি কত সুন্দর করি, আই নোয়াখালী থেকে ঢাকা আসার পর ধরি তুই আরে একটা সেকেন্ড হলে শান্তি দিছস? দিছস একবার শাহান গাজীর, একবার ওমর ফারুক, একবার এতে একবার হেতে, বিতি কিচ্ছির অবস্থা বানালাইছস তুই। আর আম্মার কাছে পর্যন্ত তুই কালার খাইছস। তোরে লই যা আর আম্মার কাছে একটা কথা বলুম, সে জায়গাটা তুই রাখছস আজ পর্যন্ত। আই পলা দেখি তোর জীবনে রয়ে গেছি, আসছে কোনো হলা হইলে লাথি মারি তোর জীবন তো চলে গেল। আই কাবিলা দেই তোর অন পর্যন্ত ভালোবাসি, তোর অন পর্যন্ত আই সম্মানটা করি, আর তুই আর ভালোবাসা কোনো জায়গা রাখছস? তুই কোনো সম্মানের জায়গা রাখছস? রাখছস কথা বলছ কিলে রাখছস তুই কিছু রাখছ? আর তোর কথা বলার কিছু নাইও।
আইসা দাঁড়াও, I change করতে আসি।
না না না, তুই তো এটা চেঞ্জ করবি, এটা তো আমি তোরে কইছি দেখে না তুই চেঞ্জ করবি। আর কত হচ্ছে বেড়িকা ছবি দেয়া তোর রুচি কেমনে আইয়ে? তোর লগে যা চার পাঁচ বছরের সম্পর্ক, আজ পর্যন্ত আর কোনো ছবি তুই প্রোফাইল পিকচার দিছস? দিছস কখনো? আর কোনো ছবিতে তুই লাভ লাইক কিছু দিছস? কোনো কমেন্টস করছস? করছ।
তাহলে তুই চিন্তা কর তোর রুচি দিনে দিনে কোনায় যাইতেছে। তোর লাই আর আম্মা কত কথা শুনছে, তোর লাই আই কত কথা শুনছি, কি লাই কি ঠেয়া নিয়ে আর? হ্যাঁ, তোর লগে ভালোবাসি কি ঠেয়া হয়ে গেছি? আচ্ছা, মান সম্মান রাখতে যদি নিজে না হারস, তোর মান সম্মান কেউ রাখতে পারত না, কই দিলাম রোকেয়া। তোর লগে আইয়া চিল্লাইতাম না। তুই যদি নিজের বুঝ নিজে না বুঝস, তুই রাখা, তুই আর লগে জীবনে কথা বলবি না। রাখ তুই ফোন।
এ habu vai, তুমি লাল গেঞ্জি এটা কই থেকে গেছো?
নতুন কিনছি বেড়া,
কই থেকে গেছো?
শিমুলের কাছ দিয়ে।
তাই তুমি বলি যে নতুন একটা লাল কালারের গেঞ্জি বাইরে বাইরে হইয়ে গেছো, মনে রং লাগিয়ে গেছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ এ বেটা, তুই এরকম জিম মেরে বইয়ে রইছ কি হয়েছে তোর?
কি হয়েছে কি বল?
এ kabila আন্টির কি কিছু হয়েছে? হ্যাঁ।
এ তুই বোবা হইয়া গেছো গা, কিছু হয়েছে বল, তাহলে আমরা যাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।